সো হ্যালো গাইজ গাইজ আজকে আমি চলে এসেছি আবার সেই বিশ্ব বাংলাতে। তো আজকে আবার একটা শ্যুট আছে গানের, খুব সুন্দর গানটা, আমরা কয়দিন আগে গানটা রেকর্ড করেছি। আমার যে নায়িকা আছে, আমার ওর আজকে বার্থডে আছে, তো ওকে একটা সারপ্রাইজ দেবো এবং আমরা ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রেশন করবো এখানে, ঠিক আছে? সো গাইজ চলে এসছে ওই যে গাড়ি সব, ঠিক আছে?
এটা তো ব্যাঙের গুলো সব দিয়ে দেবেন।
কাজের লোক তো লোকজন, আমি তার মাঝখানে কি আমাদের আজকে হিরো, ঠিক আছে? এই হচ্ছে সুপার উপর হিরোইন, মানে হিরোইনের উপরে হিরোইন। হ্যাঁ, ওর বাবা মানে ওনার ওনার মেন হিরো।
আপনি আমাদের ব্যাগ বইতে এসেছেন তো?
হ্যাঁ একদম। এই গাছের ফুল হচ্ছে গাইস এইটা। Happy birthday বাবা, Happy birthday. মন থেকে বলছি, ভালো থাকো, সুখে থাকো, আর অনেক বড় হও, এত বড় হও আমরা এই হয়ে গেছে।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার।
দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে। তা তোমার জন্য একটা ছোট্ট কিছু আছে, গিফট আছে একটা, এটার মধ্যে আছে ছোট্ট একটা গিফট আছে এর মধ্যে, দেখালাম না। এর মধ্যে আরেকটা জিনিস আছে যেটা আমার খুব ফেভারিট,
মা, আমি জানলাম না তো।
সেটা আমি দিচ্ছি, এটার কাহিনী পরে বলবো, পরে বলবো পরে বলবো। তো এই একটা ছোট্ট গিফট, তুমি বলেছিলে না হাতে দিলে খুব খুশি হবে,
প্যাকেটটা খুললে তো দেখা যায়, কিন্তু যে ড্রেসটা পরেছে ওটা তো স্যারের দেওয়ার তো বললি না।
হ্যাঁ, এটাও একটা গিফট। আমি যে ড্রেসটা পরেছি সেটা আমার স্যারের দেওয়া গিফট হিসেবে, এটাও আমি অনেক বড় খুশি হয়েছি।
এটা দেখি প্যাকেট খোলো,
ড্রেসটা ভালো হয়েছে তো, পছন্দ?
হ্যাঁ,
চল, যে ড্রেসটা পরে আছে সেটাও পছন্দ, এটা দিলাম, জানি না কেমন হবে, যে পরবে জানবে।
দেখি প্যাকেট খুলি।
দেখতে
এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি এটা শুটিং এর জন্য দিয়েছি, শুটিং এর জন্য হয় না, মানে কিরকম ওই যে একটা টপ আছে না তোমার, টপের সাথে পরবে, উপরে এই জামাটা গায়ে দিয়ে কোমরে গিট বাঁধার জন্য যে বলেছিলে
শুধু একটু একটু
ও হেভি
মনে আছে, সেই ফুল ফুল জিনিসগুলো
ফুল
দুটো দু রকম জিনিস হয়েছে।
রকম, ঠিক আছে? ওই জিন্সের সাথে গিট মারে যেটা আছে ডান্স করে না, ওই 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 হ্যাঁ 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 ঠিক আছে, এটা হচ্ছে সেই ড্রেস।
মানে গীত মানে গীত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার যে ব্লু জামাটা পরে হেভি।
তো এটা হচ্ছে দিলাম, জানি না কতটা খুশি মানে পছন্দ হবে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে আমার।
চলো। আর এইটার একটা স্মৃতি আমি তোমাকে বলি, এই জিনিসটা আমি কিনেছিলাম বহুদিন আগে, এটা হচ্ছে একটা পায়ের তোড়া, ঠিক আছে? কিন্তু এটা আমি যার জন্য কিনেছিলাম সেই মানুষটি এখন আর নেই, খুব কাছের ছিল আমার, তো জিনিসটা রয়েছে, তো ভাবলাম কি করব। তো আপাতত আমার খুব ভালো স্টুডেন্ট, কাছের প্রিয়, তো আমি জিনিসটা ও যদি পরে সবসময় পায়ে দেখতে পাবো, বিশেষ করে শুটিং এর সময় পড়লে তো আরো বেশি খুশি লাগবে, মানে শুটিং এর সময় তো পড়বে, তখন অন্তত দেখবো। তো এটা রাখো, আর এটা কখনো হারিও না, এটা হারালে ভাববে স্যারও হারিয়ে গেছে। খুব কাছের জিনিস আমি দিলাম, এটা আমি একজনের জন্য কিনেছিলাম, আমার একটা খুব কাছের স্টুডেন্ট ছিল তার জন্য, ঠিক আছে? অনেকদিন রাখা ছিল,
খুলেও দেখিয়ে দিচ্ছি আমি।
আমি আমি কাজে থাক,
পুরো না, অনেক পুরনো হয়ে গেছে।
কি পুরোনো কি আছে?
রূপোর জিনিস সবার খুব সুন্দর জিনিস দিয়েছে। এই যে আমি একটু কানে পরিয়ে দেখি, আমি অন্য।
এই যে সৈনিক ড্রেস, এটা এটা আমার ড্রেস, দেখি
প্যান্টটা কি হলো আমার? ও খুব সুন্দর ছিল, হেভি হয়েছে, হেভি হয়েছে।
ভালো লাগছে তো?
প্যান্ট দাদা দাদা দাদা
আমাকে বলে আরো বেশি সুন্দর লাগে।
দাদা থাক,
উল্টো পাল্টা বলে দিয়েছে।
ঠিক আছে।
ভালো লাগছে তো তোমার এসে আমাদের সাথে?
আরে ঠান্ডা দিয়ে নাই তারা।
রিওদার সাথে কাজ করছি, আর পরবর্তীকালে আরও কাজ করব, আশা করি আমাকে নেবেও। আর হবে পরবর্তীকালে দেখা যাক কাজ করতে করতে কতটা ভালো লাগে।
একদম একদম। না, ও অনেকদিন ধরে আমাকে বলছে, তো ভালো লাগছে।
আমি অনেকদিন ধরে বলেছি, আমার কথা কোনো উত্তর দেয় না, মাঝে মাঝে মেসেজ সিন করে, মাঝে মাঝে সিন করেও না, কোথায় থাকে কে আমি নিজেও জানি না।
এবং
আজকে কি ভাগ্য করে আমাকে রিপ্লাই করেছে, আমাকে ডেকেছে, বাট আমি নিজেও জানি না কোথায় থাকে।
রিওদা হারিয়ে যায়, রিওদা মাঝে মাঝে হারিয়ে যায়।
অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, বিষয়টা আমার একটা কাহিনী আছে। অ্যাকচুয়ালি আমার কয়েকটা চ্যানেল দেখবে, প্রচুর ছেলে মেয়েকে আমি শুটিং করিয়েছি, কিন্তু তার রিপ্লাই যে মানে রিটার্নে কি পেয়েছি, যার জন্য আমি এখন সত্যি কথা খুব কাজ কমিয়ে দিয়েছি। না
আমি একটা কথা দর্শকদের বলতে চাই, রিওদা আমাকে নিয়েছে, আমি অন্যান্যদের থেকে সম্পূর্ণ নিজের প্রশংসা নিজে করছি না, বাট অন্যান্যদের থেকে সম্পূর্ণ আলাদা। আজ পর্যন্ত যে কটা হাউসে কাজ করেছে তারা আমাকে অনেকবারই রিপিট করে যে আমি সময় পাই না তাদেরকে সময় দেওয়ার জন্য, কিন্তু সিরিয়াসলি বলছি আমি রিওদাকে সময় তো দেবোই। ভালো লেগে গেছে আমার।
চলো দেখা যাক তাহলে কাজ
বিশ্ব বাংলাকে যে আমাদের একটা নতুন স্মৃতি আছে, তাই না?
একদম।
এরকম একজন হিরো এসেছে, হিরোইনের মায়ের সাথে চলে, হিরোইনের মায়ের সাথে চলে গেল।
হ্যাঁ আগেরবার সত্যি গো, আগেরবার এসছে, তুমি দেখাবো সে যে হিরো।
ও আচ্ছা, আমার না আওয়াজ দোলা দোলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোলো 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 দোলো, আরে দোলা বলে একজন এসেছিল মহিলা, কারণ ওনার মেয়েকে নিয়ে এসছে। আসার সাথে সাথে মেলা ছিল, মহিলাটা নায়কটা আইসক্রিম কিনতে এলো, ছিল, আর একজন গিয়ে টুক করে ওখানে গিয়ে কথা বলছে, আর আমি ওই মেয়ে দুটোকে নিয়ে ওকে নিয়ে আর ওইখানে নিয়ে শট নিচ্ছিলাম ওখানে।
মানে বাইরে বাইরে
ওরা দেখি সময় দিলে ওরা দুজনে আমার আসার সাথে সাথে ফোনে কি করছিল, ঠিক আছে, যে আমাদেরকে দেখেছে সেই ফোনটা সরিয়ে নিচ্ছে, তখন ডাউট হয়ে গেছে। কাছে না, আর কাছে না, আর কাছে না,
বিরিয়ানিটা বিরিয়ানিটা খাবো কালকে,
বিরিয়ানি খাওয়ানো বাকি আছে তোমার। তোমার
কালকে। আচ্ছা খাবো খাবো খাবো।
কালকে।
ব্যাপারটা
কেমন?
ভালো।
ভালো হচ্ছে আমাদের নায়িকা সোহিনীর বার্থডে, তো সেই উপলক্ষে আমরা সেলিব্রেশন করা যাক। তো সেই একটা উদ্দেশ্য নিয়ে আমি ট্রাই করলাম, জানি না তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তো ওকে সবাই মিলে একটু উইশ করো এবং আশীর্বাদ করো যাতে ও আরো যে পথে এগিয়ে চলছে সেই পথে যেন আরো ভালো করে আগাতে পারে এবং বড় জায়গা যেতে পারে। তো চলো আজকে শুরু করি কেক কাটা। তো চলো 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 চলো। তো happy birthday to you, happy birthday to you, happy birthday birthday to you.
প্যান্টে ভালো করে দাও, প্যান্টে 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 চালু করো।
Birthday.
খাওয়াই আবার দিয়ে দাও।
সবাইকে ছড়িয়ে
তো গাইস একজনকে আমরা বার্থডে কেক, ঠিক আছে? তো চলো, উপরে একটা নিয়ে নেবে মনে হলো হিরো, ঠিক আছে?
হ্যাঁ
আর কি আছে?
না,
নেই, পুরোটা না,
তুমি যখন খাওয়াচ্ছ তখন হাত ধরেছি।
সামনে মুখ দেখাবে তো, নাও। হেভি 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 হেভি, দেখি দেখি দেখি, উঠতে দেখি উঠতে দেখি
দিও দিও না, আমি সেজে এসেছি, তুমি মুছে নিলে।
দেখি।
আমি মেকআপ করে এসেছি,
ঠিক আছে না খাওয়া তাহলে খাইয়ে এইটুকখানি খাইয়ে খাইয়ে দিলে অসুবিধা কি?
আমি মেকআপ করে এসেছি। আমি
হেভি
ঠিকই আছে।
জ্বলবে।
তুমি লাগাবে না কেন? সবাই ক্রিমের এটা লাগিয়ে আমরা শুট শুরু করবো।
তো ওর গালে আপাতত সৈনিক গালে নেই, লাগিও না লাগিও না, থাক, শুট আছে। হুম, যে সারপ্রাইজটা দেওয়া হলো বা ধরো ওই যে
এটা বাদ দাও।
ও জানি না অ্যাকচুয়ালি,
শুটিং এর মধ্যে যে এই ইয়েটা করলাম, মানে শুটিং এর মধ্যে যে এই
না না,
হাতে
সেলিব্রেশনটা হলো, তো কেমন লাগলো তোমার বলো?
খুব ভালো লেগেছে, দারুণ
পাতা ছিল তো
ভালো লেগেছে?
লেগেছে।
খাওয়ার সময় খাবো। হাত দিয়ে জল এনেছে, অসুবিধা দিচ্ছি।
ভালো লেগেছে তো? ও ওকে দাও, ওকে দাও।
ও
আরে এতটা খাওয়া যায় নাকি? তুমি কম কম করো, এত খাওয়া যায় না।
ধরো হাতে ধরো।
বলে যাচ্ছে। নাও নিয়ে না, আমি আমি খাও, নাও তুমি নাও।
অর্ধেক অর্ধেক না, অর্ধেক অর্ধেক না, ভাঙো। দেখো গাইস, আমরা এইটুকু এইটুকু পুরো পাতা শেষ করে দিল। ওকে
পুরো কেকটা কিন্তু ওই আবার কি চুষে চুষে খাচ্ছে।
পুরো শেষ, দেখো, ঠিক আছে। আজকে আমাদের আরো লোকজন আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে আসতে পারেনি। তো যাই, তোমার কেমন লাগছে আমাদের টিমে জয়েন্ট হয়ে বলো?
আমার তো হেভি লাগছে, আশা করবো আরো কাজ করবো তোমাদের সাথে।
ভালো লাগছে?
এবার
আর এই যে লাগালে এবার জল পাবো কোথায়? নিউ টাউনে।
লাগানোটা তো কেউ দেখলো না, আমি লাগা।
মাথা কাটানো, মাথা মাথা কাটছে, তাহলে জল পাবো কোথায় পাবো? এ বাবা, আমার কিসে গলা বেশি তেল হয়ে গেছে না ফেলছে।
ও
তাহলে মুখে তেলটা কি মুখে কি জমেছে?
মুখে গিয়ে জমে গেছে তো, এখন বলছে কাঁচি দিতে।
আচ্ছা, আপনি কি দিয়ে কাচাচ্ছেন? এইটা হচ্ছে বার্থডে গার্লের, বার্থডে গার্লের রিটার্ন গিফট।
আমাদের
এটা আমাকে রিটার্ন গিফট হিসাবে সোহিনী দিয়েছে, সেটাই পরে চেক করা হচ্ছে, দেখা যাক।
ভালো লাগছে তোমাকে।
গিফটটা সত্যি খুব ভালো হয়েছে, ভালো লেগেছে। যদিও গেঞ্জিটা আমার পছন্দ ছিল, ঠিক আছে, দিয়েছে ও, কিন্তু পছন্দ আমার ছিল একটু আধটু। তো যাই হোক, thank you. আর বড় হও, অনেক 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 বড় হও, আর মন দিয়ে কাজ করো। আর দেখো ভাই, শুটিং করতে এসে কি করে দেখো, এই একজন, এই একজন। দেখো শুটিং এ আসে না কি করে আমি বুঝতেই পারি না। এই যে
করে দিচ্ছে। তোর যখন বক্সের জন্মদিন হয়েছিল, হ্যাঁ।
তো হ্যালো গাইস, আমরা শুট করতে শুট শুরু করছি আজকের দিনের জন্য। তো বার্থডে তো হয়ে গেল, আমরা সেলিব্রেশন করে নিয়েছি, তোমরা দেখেছো সবাই। তো চলো এখন সবাই মিলে কাজ শুরু করি নাকি? চলো কাজ শুরু করি না। তো গাইস আমরা এখন লোকেশন চেঞ্জ করছি, আমরা শুরু করে দিয়েছি আমাদের আজকের শুটিং। তো চলো নায়িকাগণ মানে নায়ক নায়িকাগণ, আস্তে আস্তে আসো। ছেলে দাঁড়িয়ে থাকো, ছেলে দাঁড়িয়ে থাকো, নড়বে না, ছেলেটা দাঁড়িয়ে থাকো, দেখছো, চলে আসো সোহিনী আমার দিকে, ক্যামেরার দিকে।
আসো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
অ্যাকশন। নায়িকা সামনে চলে যাচ্ছে, দেখছো। একটু একটা হালকা মাথাটা নিচু করো, একটু একটা হালকা মাথাটা নিচু করো, মাথা নিচু করো। হ্যাঁ, এবার দেখো, ভেরি গুড। হালকা করে মুখটা অন্যদিকে একটু ঘুরিয়ে নাও, ভেরি গুড। আবার দেখো,
হ্যাঁ,
হ্যাঁ, এই রাখো,
এবার গানটা দিই আমি না ধরো। ও হেভি লাগছে ক্যামেরাতে।
সব বুকতেও দিতে পারো, যেটা তোমার সুবিধা লাগে। দুটোতে যাবে না, দুইবার আছে। দেখো, টিকাতে চন্দন করে নাও। প্রথমে এটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
না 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 না, আজ নয় অন্য। না দেখো ছেলেটা। হ্যাঁ, চলো।